বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসি থেকে আমি বাত ব্যথা paralysis rehab physio specialist associate professor Mohammad Shafiullah Pradhan. DPRC এমন একটা বাত ব্যথা, প্যারালাইসিস, আর্থ্রাইটিস এবং পুনর্বাসন চিকিৎসা কেন্দ্র যেখানে পুরাতন রুগীরা নতুন রুগী নিয়ে আসে। আমার বাম পাশে জনাব সুমন সাহেব, উনি লক্ষ্মীপুর জেলার রুগী, দুবাই প্রবাসী। উনি 2018 সালে আমাদের এই ডিপিআরসিতে PLID, এই যে দেখেন ডকুমেন্ট আছে, আমি দেখাই, আসেন, এই যে প্রেসক্রিপশনের ডকুমেন্ট, এই যে অ্যাসেসমেন্ট দেখেন, এই যে সুমন সাহেব 2018, এই যে PLID, দুবাই প্রবাসী, উনি আমাদের এখানে ভর্তি থেকে চিকিৎসা নিয়ে চলে গিয়েছিল। আলহামদুলিল্লাহ উনি আজকে 25 সাল, আজকে কেন আসছে সেটাই হচ্ছে আমার কোশ্চেন, সেটা রুগীর মুখে শুনবো কেন আজকে উনি হঠাৎ করে আসলো। ওনার পাশে ওনার বোন আছেন, বড় বোন, উনি আমাদের আজকে নতুন রুগী। এখন সুমন সাহেব বলেন, আপনি আমাদের তো চিকিৎসা নিয়ে কতদিন ছিলেন আমাদের ডিপিআরসিতে?
আমি এখানে ১৩ দিন ছিলাম।
আপনার সমস্যাটা কি ছিল? কোমর ব্যথা?
আমার ছিল না, মেরুদণ্ড হাড্ডি ক্ষয় আছিল করি।
হ্যাঁ, ব্যথা হইতো
ওইখান থেকে আমার পুরা মাজা থেকে দুনো পা ব্যথা নামতো।
নিচের দিকে। হ্যাঁ,
জি, তখন আমি ইউটিউবে দেখছিলাম, দেখার পরে ডক্টর শফিকুল্লাহ স্যারের ভিডিও দেখে আমি ওইখান থেকে নম্বর লয়ে ওইখান থেকে আমি ফোন দিচ্ছি দুবাই থেকে।
হুম হুম
তারপরে প্রেসক্রিপশন বলছে আপনারা সরাসরি চলে আসেন দেশে, দেশে থেকে আপনারা চিকিৎসা নেন। আমি সোমবারে আইছি, মঙ্গলবারে স্যারের সাথে দেখা করছি।
হুম হুম
ওই থেকে আলহামদুলিল্লাহ আমি চিকিৎসা উন্নত হয়েছি, আমি ভালো আছি এখন ৭ বছরে।
আলহামদুলিল্লাহ। তো দুবাই পরে চলে গেছিলেন?
আল্লাহ। হ্যাঁ, তারপরে ২০১৮-তে চিকিৎসা নেওয়ার পরে আমি দুবাই ছিলাম। দুবাই থেকে এখন ৭ বছর আমি আবার আইছি, একদম আলহামদুলিল্লাহ আমি ক্লিয়ার। আমি একদম ভাঙতে পারি, নামাজ পড়তে পারি, কোনো অসুবিধা নাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তা আজকে কি জন্য আসছেন
আগে নামাজ পড়তে পারি না। তারপরে আমার বড় বোনের অনেক বছর ধরে একটু সমস্যা, আপা বলতে বলতে আমি আজকে ওই হাসপাতাল নিয়ে আসছি ডিপি স্যারের, ডক্টর শফিকুল্লাহ স্যারের কাছে।
আমাদের এখানে? আজকে নিয়ে আসছেন।
ইনশাল্লাহ আমরা আশা করি আফার জিনিসটা একটু সলভ হবে।
দর্শক, আমাদের এটি অর্জন, আলহামদুলিল্লাহ। ডিপিআরসি প্রচারের প্রয়োজন নাই, তারপরও আমরা আপনাদেরকে দুই একটা ভিডিও মাঝে মাঝে দেখানোর চেষ্টা করি যেন আপনারা বুঝতে পারেন যে কোথায় যাওয়া উচিত, কি করা উচিত। একটা চিকিৎসকের চিকিৎসা প্র্যাকটিস ডেভেলপ করে পুরাতন রুগী যখন বারবার আসে বা পুরাতন রুগী নতুন রুগী নিয়ে আসে। তো আজকে যে নতুন রুগী আসছে, ওনার ঘাড় ব্যথা, হাতে ব্যথা, ছোটকালে হাতের ইনজুরি ছিল, এখন এগুলা আরো খারাপের দিকে চলে গিয়েছে। ইনশাল্লাহ ওনার বোনের জন্য দোয়া করবেন যেন ওনার বোনকে আমরা ভালো চিকিৎসা দিতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।